অঙ্কটি পড়তে গেলে অনেক বড়, আমরা কনসেপ্ট দিয়ে শর্টকাটে করব। দেখো, একটি একাধিক পছন্দের পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তরের জন্য 8 নম্বর দেওয়া হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 5 নম্বর কাটা হয়। যদি 26টি প্রশ্নের উত্তর করার পর রঘুর নম্বর 0 হয়, তবে কতগুলি প্রশ্নের উত্তর সে সঠিক দিয়েছিল? 13, 10, 15, 18। টোটাল প্রশ্নের সংখ্যা 26টি। এই 26টির মধ্যে কতগুলো ভুল দিয়েছে, কতগুলো রাইট দিয়েছে আমাদের বের করতে হবে, কারণ প্রশ্নে চেয়েছে সঠিক উত্তরের সংখ্যা। তোমরা শুধু কনসেপ্টে মন দাও। দেখো, একটি একাধিক পছন্দের পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তরের জন্য 8 নম্বর দেওয়া হয়। তাহলে সঠিক উত্তর, একটি যদি সঠিক উত্তর করে সে কত নম্বর পাবে? 8 নম্বর পাবে। এবং একটি যদি ভুল উত্তর করে, তাহলে সে কত নম্বর পাবে? তার 5 নম্বর কাটা হবে। এই যে অনুপাতটা, সঠিক হলে 8 নম্বর পাবে, ভুল হলে 5 নম্বর কাটবে, এই যে অনুপাতটা আমাদের এই 5 এবং 8-এর কী করতে হবে? লসাগু। 5 আর 8-এর লসাগু কত হবে? 40। এবার দেখো, এই 40কে দিয়ে একটা রেশিও করব আমরা সঠিক এবং ভুলের, এবং সেই রেশিওর মান হবে 0। দেখো কী হবে, আগে বের করে নিই। এটা হচ্ছে সঠিক প্রশ্নের সংখ্যা, এটা হচ্ছে ভুল প্রশ্নের সংখ্যা। সঠিক প্রশ্ন 8, 8 দিয়ে 40কে ভাগ করবো, সঠিক প্রশ্ন তাহলে দাঁড়ালো 5, 5 আটে 40। ভুল প্রশ্ন কত? 5, 40কে 5 দিয়ে ভাগ করব, কত হচ্ছে? 8, তাহলে ভুল প্রশ্ন 8। এবার দেখো, আমি যদি সঠিক প্রশ্ন করি 5টি এবং ভুল প্রশ্ন করি 8টি, তাহলে আমার নম্বর দাঁড়াবে 0। কেমন করে দেখো, পাঁচটি প্রশ্নের জন্য কত নম্বর পাবো আমি? 5 আটে 40 নম্বর পাবো। এবং ভুল প্রশ্ন যদি 8টি করি তাহলে 5 আটে 40, 40 নম্বর কাটা যাবে। তার মানে টোটাল যদি আমি 13টা কোশ্চেনের মধ্যে 5টি ঠিক করি এবং 8টি ভুল করি তাহলে আমার নম্বর দাঁড়াবে 0। খুব ইজি। এখানে দেখো, এখানে টোটাল নম্বর কত? 8 5 13, আর এখানে কত বলেছে? 26। তাহলে এই 13কে আমরা 26-এ পরিণত করব। তাহলে এই 13কে 26-এ পরিণত করতে গেলে কী করতে হবে? 13 ডাবল 26, 2 দিয়ে গুণ, তাহলে এটাকেও 2 দিয়ে গুণ করবো, 5 দুগুণা 10, 8 দুগুণা 16। আমার উত্তর চেয়েছে কি, সে উত্তর প্রশ্নের উত্তর সে সঠিক দিয়েছিল কতগুলি, কতগুলো প্রশ্নের উত্তর সে সঠিক দিয়েছিল। সঠিক প্রশ্নের উত্তর কয়টি উত্তর? Option 10 B.